জ্যৈষ্ঠ মাসকে বলা হয় মধু মাস। এ মাসে বাহারি সব রঙের ফল এনে দেয় মধুমাসের স্বাদ। আম, জাম, লিচু, কাঁঠাল, জামরুল, গাব, আনারস, আঁশফল ও তালের শাঁস এ ফলগুলোই বেশি পাওয়া যায় এ মৌসুমে। হরেক রকম ফল পাওয়া যায় বলে এ মাসে মানুষ তৃপ্তি করে ফল খায়। আর গরমে তো তালের শাঁসের জুড়ি নেই। গ্রীষ্ম মৌসুমে প্রতিটি হাটে বাজারে তালের শাঁসের কদর বাড়ছে। ছোট বড় সব বয়সী মানুষের পছন্দ তালের শাঁস। শহরের অলিগলি থেকে শুরু করে হাটে বাজারে অথবা রাস্তার পাশে তালের শাঁস বিক্রি হচ্ছে। অনেকে রাস্তার পাশে বসে খাচ্ছেন তালের শাঁস, কেউ বা আবার শিশুদের জন্য তা কিনে নিয়ে যাচ্ছেন বাড়িতে। মাগুরার পশু হাসপাতাল পাড়ায় তালের শাঁস বিক্রেতা অজিত দাস জানান, আমি সারা বছরই বিভিন্ন পেশার সাথে জড়িত থাকি, কিন্তু গ্রীষ্ম মৌসুমে প্রতি বছরই তালের শাঁস বিক্রি করে থাকি। আমরা পাইকারি শ হিসাবে তাল কিনছি। আগে একটা তাল পাঁচ টাকা করে বিক্রি করতাম, কিন্তু বর্তমানে খরচ বেড়ে যাওয়ায় প্রতি পিস তাল দশ টাকায় বিক্রি করছি। সব মানুষই তালের শাঁস পছন্দ করে, বিশেষ করে শিশুরা এ তালের শাঁস বেশি পছন্দ করে। একটা তালে তিনটি চোখ থাকে, সেই চোখের মধ্যে থাকে রস, আর এ মিষ্ট রস খেতে শিশুরা পছন্দ করে। শালিখা উপজেলার গঙ্গারামপুর গ্রামের অপর দুই পাইকারি ব্যবসায়ী মোহাম্মদ জাহিদুল ও মোহাম্মদ সাইফুল জানান, বর্তমানে তালের শাঁসের অনেক চাহিদা বেড়েছে। তারা গ্রামে গ্রামে ঘুরে এ তাল সংগ্রহ করেন, তারপর শহরে এনে বিভিন্ন খুচরা ব্যবসায়ীদের কাছে বিক্রি করেন। এতে ভালো লাভ হয়। ছোট ছোট তালের চোখের রস বেশি থাকে, একটু বড় হলে এ শাঁস শক্ত হয়ে যায়, তখন খেতে তেমন ভালো লাগে না। সুমিষ্ট এ ফলটি অল্প সময়ের জন্য পাওয়া যায়। দিন দিন তালের শাঁসের চাহিদা বাড়ছে, কিন্তু গ্রামে বর্তমানে তাল গাছ কমে যাওয়ায় তাল সংগ্রহ করতে বেগ পেতে হচ্ছে বলে জানান।